আসসালামু আলাইকুম ভিউয়ার, আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন Mv Tipu বারো লঞ্চটি বানারীপাড়া লঞ্চ ঘাটে চলে এসেছে। তো আজকে লঞ্চটি আসতে একটু লেট করেছে, তো চলুন একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। তো এটিও ঢাকা হুলার ভান্ডারি রুটে চলে থাকে, বেশ অন্যতম গতিশীল লঞ্চ, কিন্তু আজকে একটু স্রোতের বিপরীতে এসেছে তার জন্য। তো আগামীকাল আসবে কিন্তু দুটি লঞ্চ, এমভি যুবরাজ সাত এবং অগ্রদূত প্লাস। তো সে দুটিরও আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা যাক আজকের এই দৃশ্যটি। তো সজোরে একটি ধাক্কা দিল Mv Tipu বারো। তো ছোট একটি লঞ্চ, বেশি বড় না। তো একটু ধরার চেষ্টা করব। তো গাইস, তো ধরলাম Mv Tipu বারোকে। এটি হচ্ছে ফেন্ডার। তো আপনারা দেখতে পাচ্ছেন Mv Tipu বারোকে। তো আগামীকাল আসবে এমভি যুবরাজ সাত এবং অগ্রদূত প্লাস, দুটি বড় বড় লঞ্চ। তো সেই লঞ্চ দুটিও দেখানোর চেষ্টা করব।
তো আপনাদের আমি যদি ডেকটা একটু যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ডেকে মোটামুটি যাত্রী, বেশি যাত্রী না, একদম যে বেশি বলবো তাও না, খুবই কম। এটি হচ্ছে মাস্টার ব্রিজ, এখান থেকে পরিচালনা করে জাহাজটিকে। এবার ব্যাগার দেওয়া দিবে এমভি Tipu বারো। তো লঞ্চটি আজকে ঠিক ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে বানারীপাড়া লঞ্চ ঘাটে এসেছে। লঞ্চটির ভায়াঘাট হিসেবে ছিল ঢাকা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো এখন ভান্ডারিয়া থেকে এসেছে। তো আগামীকাল আসবে যুবরাজ সাত এবং অগ্রদূত প্লাস দুটি লঞ্চ। তো দুটি লঞ্চকে দেখানোর চেষ্টা করব। তো যদি একটি আসতে যদি একটু যদি লেট করে তাহলে দুটি পর্ব হবে। তো সামনের হালটি কিন্তু বিশাল বড়। সন্ধ্যাবেলায় Tipu বারো, মেসার্স আগরপুর নেভিগেশন কো। দেখতে পাচ্ছেন সাইলেন্সার পাইপ থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন ডাব রয়েছে, অন্ধকারে ঠিকভাবে বোঝা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। ঢাকামুখী হয়ে চলে যাচ্ছে এমভি Tipu বারো। পরবর্তী গন্তব্য মিরেরহাট লঞ্চ ঘাট। দেখতে পাচ্ছেন লঞ্চটির ইঞ্জিন রুম, এই যে সাইলেন্সার পাইপ, পিছনে থ্রাস্ট। তো লঞ্চটি একটু পুরাতন লঞ্চ। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।